আসসালামু আলাইকুম, karigor clothing brand থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আজকে আমাদের অরিজিনাল কিছু প্রিমিয়াম দুবাই বোরকার মধ্যে আপনাদেরকে একটা কালেকশন আমরা আজকে দেখাই দিব। তো এই বোরকাটা খুবই রিজনেবল প্রাইজে আমরা দিয়ে দিব, কারণ আপনি যদি শোরুম থেকে এই বোরকাটা পারচেস করতে চান তাহলে এটার দাম হবে চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা। বাট এটা আমরা ম্যানুয়ালি কারচুপির একটা কাজ করা, দেখেন পুরোটাতে আপনার স্টোনের যে কাজ, আর এই কাজগুলো যেরকম দেখতেছেন মানে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো হাতা এরকম করে দেওয়া আছে। আপনি দেখেন, আমরা যদি একটু আপনাকে এটা যদি দেখাই, পুরো হাতার এটা হলো সামনের পার্ট আপনার যে দেখতেছেন, এবং এই পাশেও সুন্দরভাবে সামনের পার্টে এইভাবে করে দেয়া আছে। তো দেখেন দুইটাই কত সুন্দর একটা ডিজাইন। আর এটার ব্যাকেও আপনারা সেম টু সেম এরকম একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন এটার। আর এটার নিচে কোনো ডিজাইন থাকছে না, জাস্ট এরকমই। যদি আপনি Hijab টা পরেন, জাস্ট মাথায় যদি ইউজ করেন আর এক সাইড থেকে ফালায় রাখেন, দেখেন দুই হাতারই এখানে এরকম সুন্দরভাবে এই হেজা এই এটার এই ডিজাইনটা করা, পুরোটাই একেবারে মার্জিত একটা ডিজাইন করা। এবং এই ডিজাইনটা আপনি যদি খুব ক্লোজলি আপনি যদি দেখেন, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, অবশ্যই যদি সম্ভব হয় আমাদের শোরুমে সরাসরি এসে ভিজিট করবেন। রংধনু ফেব্রিক্স, দ্বিতীয় তলা, দত্ত মার্কেট, পাংশা, রাজবাড়ি, এটা আমাদের দোকানের ঠিকানা। আর কারিগর ক্লোদিং ব্র্যান্ডের প্রত্যেকটা ই আপনারা আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন। এখন সবারই অনেকের জানার আগ্রহ এটার সাথে আর কি কি পাচ্ছেন। আচ্ছা, এটা হলো আপনার বোরকাটার পেছনেও যেরকম কাজ, আপনার যদি একটু দূর থেকে যদি দেখাই, দেখেন সামনে এরকম। আর এটা যদি আমরা ঘেরটায় যদি চলে যাই, এ দেখেন ঘেরটাও আপনি দেখেন, এই যে ঘেরটা এতটুকু হবে, খুব বড়ও না খুব ছোটও না। আপনি এরকম জয়েন্টের মধ্যে যেরকম ঘের হয় এটাও ঠিক সেম টু সেম এরকম ঘেরের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন বোরকাটা। আর এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ, সাথে আপনি একটা Hijab পেয়ে যাবেন নামাস্তে কাপড়ের মধ্যে, যে কাপড়গুলো আপনার বাইরে থেকে আসে। আমরা যদি সেই কাপড়টা আপনাকে দেখাই, Hijab টা, Hijab টা কত বড় আপনি দেখেন। যদি আমরা যদি এইভাবে যদি আপনাকে দেখাই, দেখেন Hijab টা আপনার নব্বই ইঞ্চি প্লাস আছে। এই Hijab টা আপনি দেখেন একেবারে বড় সাইজের। আর এটার ফেব্রিক্সটা কীরকম হাতে নিয়ে ধরলে আপনি বুঝতে পারতেন যে এটা কীরকম। আর এই মাথায় এরকম ঝুম কাপড়ের, আর বলতেই ভুলে গেছি এটা কি ফেব্রিক্স, এটা অ্যাকচুয়ালি আপনার ঝুম ফেব্রিক্সের মধ্যে আপনি দেখেন এটার ব্ল্যাকনেসটা। এবং যদি আমরা বাংলাদেশি একটা যদি প্রোডাকশনের একটা কাজ দেখি, এই দেখেন এটাও আপনার বেশ ভালো কালো, কিন্তু এটার সাথে যদি এটা যদি একটু কম্পেয়ার করি আপনি, তাহলে জাস্ট এটা দুটো কালার যদি একসাথে রাখা হয় তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা ক্যামেরায় যতটুকু বোঝা যাচ্ছে আরও ভালো মতো আপনি বুঝতে পারবেন। আর সামনে সুন্দর করে এরকম বাটন দেওয়া থাকবে, বাটনগুলো খুবই প্রিমিয়াম টাইপের হবে, এই দেখেন।
অরিজিনাল দুবাইয়ের হবে। এইখানে আমরা এটা আমরা অনেক বিক্রি করছি, আমাদের বিক্রি হওয়ার একটা ডিজাইনের মধ্যে এটাও একটা আমাদের প্রচুর রানিং একটা বোরকা। এটার ঘেরটা অনেক বড়, এটা হলো আপনার তিন হাজার একশো টাকা। দেখেন, আর এটার সাথে আরেকটা ডিজাইন ছিল আমাদের, ওটা বিক্রি হয়ে গেছে। এখন এর সাথে আর কি পাবেন, আর আপনার সুন্দর একটা বেল্ট পেয়ে যাচ্ছেন এটার সাথে আমাদের। তো এ ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবার একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।